Hello guys, welcome to my channel Uttam bag centre. আর এখন তিনটে বেজে গেছে, এখন আমি বাড়িতে যাব খাওয়া দাওয়া করতে। আর আমি এতক্ষণ দোকানে ছিলাম, ম্যানেজার সাহেব বাড়ি গিয়েছিল, উনি খাওয়া দাওয়া করে এসছে। সো ম্যানেজার সাহেব চলে এসছে, ওই দেখো ম্যানেজার সাহেব চলে আসো।
আর তুমি বাড়ি যাও,
ম্যানেজার সাহেব এসছে, এখন আমি যাব বাড়ির দিকে।
আমি এখন বসবো।
ম্যানেজার সাহেব কী দিয়ে খেলে?
হ্যাঁ, আজ নিরামিষ খেয়েছি।
কী খেলে আজকে? নিরামিষ খেয়েছো? বাহ, ভেরি গুড। তাই মুখ কেটে গেল কি করে ম্যানেজার সাহেব?
ও মুখে হচ্ছে বাল কালাতি।
শেভিং করতে গিয়ে?
হ্যাঁ,
ওই গালাগালি দেয়, ছি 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 ছি, বন্ধুরা দেখছে,
বাল মানে চুল,
ভালো চুল।
চুল মানে দাড়ি।
আচ্ছা ঠিক আছে ম্যানেজার সাহেব, তাহলে তুমি দোকানদারি করো, আমি খাওয়া দাওয়া করে আসি।
হ্যাঁ ঠিক আছে। হুম, হ্যাঁ, এটা সঙ্গে করে নিও।
হ্যাঁ হুম, নিয়ে যাচ্ছি, বসো। তাহলে বন্ধুদের একটু হাই করে দাও,
হাই,
বন্ধুদের বলো যে আমাদের সাবস্ক্রাইব করছে না কেন কেউ, বলো প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও,
সাবস্ক্রাইব করে দাও প্লিজ। বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও,
আর like comment share, like comment share and subscribe.
like comment করে দাও। Subscribe,
বন্ধুদের একটু লাভ you
love you
বলো বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করো।
বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে ম্যানেজার, তাহলে এসে দেখা হবে আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাও যাও যাও।
ওকে বাই বন্ধুরা, আবার বাড়িতে যাচ্ছি, খেয়ে দিয়ে এসে আবার দেখাবে।
আমি।
Okay, tata, bye bye.